দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এখন একটা 1.5 কাঠা জমিতে একটা 2 ইউনিট বাড়ির প্লান দেখানোর চেষ্টা করব। এটা আসলে অত্যন্ত চমৎকার একটি প্লান, অল্প জায়গার উপরে দুইটা ইউনিটের প্লান। আর এটার বাড়িটা হইলে 3Dটা অনেকটা এরকম দেখা যাবে। এর সামনে দুটো বারান্দা আমি দেখানোর চেষ্টা করছি, এদিকে সিঁড়িটা দেখানোর চেষ্টা করছি। তো আসুন আমরা মূল ভিডিওতে যাই। তার আগে আপনার অনুরোধ যে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। আসুন আমরা মূল প্ল্যানে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা রোডের অংশ, এদিকে 40 ফিট লম্বা এবং 26 ফিট চওড়া। তো এখানে দুইটা ইউনিট করা হয়েছে, মাঝখানে সিঁড়ি দেওয়া হয়েছে। আর মূলত গ্রাউন্ড ফ্লোরে এটা সামনের অংশটা গ্যারেজ হবে, আর এই লাল অংশের পর থেকে এটা একটা ইউনিট হবে গ্রাউন্ড ফ্লোরে। এখানে দেখছেন যে সিঁড়ি ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম আছে, একটা বাথরুম আছে, কমন বাথরুম, আর একটা এখানে একটা বেডরুম আছে, একটা কিচেন আছে। মোটামুটি দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, একটা বাথরুম, কিচেন এবং একটা বারান্দার সমন্বয় করা। যখন আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যাব তখন দেখা যাচ্ছে যে আমি এটা দুইতলা, তিনতলা, চারতলার জন্য, তখন দেখা যাচ্ছে যে এখানে এটা একটা অংশ, এই কালার দেওয়া অংশটুকু একটা ইউনিট, এটা আর একটা ইউনিট। তো আমি যখন এই ইউনিটে যাব, তো এই ইউনিটে যখন যাব, এই সিঁড়ি দিয়ে উঠে দরজা দিয়ে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট হলেও একটা ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে 11 ফিট বাই 11 ফিট, এর সঙ্গে একটা বারান্দা আছে। এখানে একটা বাথরুম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমটা 11 ফিট বাই 11 ফিট, সঙ্গে একটা বারান্দা আছে। এখানে একটা কিচেন আছে 11 ফিট বাই 4 ফিট। এই হচ্ছে মোটামুটি তিনটা রুমের সমন্বয়ে একটা ইউনিট করা হয়েছে। এখানে আরেকটা ইউনিট দেখানো হয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন যে ইউনিটটা এখানে এরকম। আমি এটা কালারটা চেঞ্জ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কালারটা চেঞ্জ করলাম আমি। তো এখন দেখেন যে এটা একটা ইউনিটে আছে কি, আমার এখানে দেশুরা ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, তারপরে একটা বেডরুম, একটা বাথরুম, এখানে আরেকটা বেডরুম আছে, বেডরুমটা 11 ফিট বাই 11 ফিট, এখানে কিচেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের দুইটা ইউনিট, মানে 1.5 কাঠা জমির উপর দুইটা ইউনিট এবং তিনটা করে রুম। আমরা যদি এই বাড়িটারই 3D দেখি তাহলে অনেকটা এরকম দেখা যাবে। আর আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে। এই বাড়িটি যে পাঁচতলা একটা বাড়ি যদি আমি করতে যাই তাহলে আমার ফাউন্ডেশনে খরচ হবে 6 লক্ষ টাকা, আর প্রতি তালা কমপ্লিট করতে আমার 11 লক্ষ টাকা খরচ হবে। তাহলে 5 11 55 লক্ষ টাকা খরচ হবে আমার কমপ্লিট পাঁচতলা করতে। সঙ্গে আমার হচ্ছে 6 থেকে 7 লক্ষ টাকা লাগবে হচ্ছে ফাউন্ডেশনে। এই মোটামুটি 60-62 লক্ষ টাকা হলে আমার এই বাড়িটা পাঁচতলার একটা বাড়ি হয়ে যাবে। যেহেতু এখানে 6 তলা একটা এলিভেশন দেখানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আজকে আমাদের উপস্থাপনা। আগামী পর্বে আমি একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা যারা আমার সব বাড়ি প্লান সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। বিশেষ রাত্রি যোগাযোগ করলে সুবিধা হবে। এবং আমরা সারা বাংলাদেশেই নামমাত্র টাকায় বাড়ি প্লান করে দিয়ে থাকি, ফ্লোর প্লান, 3D model এবং এস্টিমেট, স্ট্রাকচারাল ডিজাইন করে দিয়ে থাকে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, আজকে বিদায়, আল্লাহ হাফেজ।